দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে
দুর্গা। আজকে আজকে আমরা চলে এসেছি কিন্তু কুমারটুলিতে দু হাজার পঁচিশের সরস্বতী পুজোর কি প্রিপারেশন সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো পুরো কুমারটুলি কিন্তু ফাঁকা, কিন্তু শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু সরস্বতী ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। আর কাকু কিন্তু এখানে সরস্বতী ঠাকুর বানাচ্ছে। তা পদ্ম ফুলটা রয়েছে নিচে, সেটা। কাকু এবারে কি তুমি ছোট সরস্বতী বানাচ্ছ?
এটা ছোট্ট একদম সিংহাসনের সব।
ওগুলোর দাম কত স্টার্টিং? দেখো এবার কিন্তু কাকু গলাটা বানাচ্ছে, মুখটা গলাটা কিন্তু
ওই পনেরো ষোলো,
পনেরো ষোলো। আর তারপরেরটা
তারপরে তো সাতাশশো আঠাশশো টাকা।
সাতাশশো আঠাশশো টাকা। এই দেখো, এই যে এই একটা সাইজ, মানে এটা এবার ছোট হয়েছে, ছোট হয়েছে এটা, আর এগুলো কিন্তু বড়। এই দেখো এটা কিন্তু এবার পুরো সিংহাসনে রাখার মতো একটা সরস্বতী কিন্তু করেছে, বেশ ছোট। আর যখন সাজ হবে তখন তার কিছু বলার নেই। আর এই যে পাশেরটা দেখছো, এটা কিন্তু বড়টা। আর কাকুর স্পেশালিটি তোমরা সবাই জানো, ডাকের শ্বাস আর কিন্তু চোখ টানা টানা। এখন কাকু কিন্তু গয়না দিয়ে করাচ্ছে, তোমরা চাইলে গয়না এসে দিতে পারো, সারিয়ে দিতে পারো, কাকু কিন্তু সেইভাবেই সাজিয়ে দেবে।
দেখো এবার কিন্তু মায়ের ডান হাতটা লাগানো হচ্ছে, এবার কিন্তু বাঁ হাতটা লাগানো হচ্ছে। দেখো পুরো কমপ্লিট হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। তো দেখলে এখানে সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, আর কিরকম কি দাম হতে পারে, এই যে এইটা এক্ষুনি তৈরি হয়ে গেছে।
আর এটা কিন্তু এই মুহূর্তে তৈরি
আর এই দেখো এইখানে কিন্তু ফোন নাম্বারটা রয়েছে, তোমরা চাইলে কিন্তু এসেও বুকিং করতে পারো, ফোন নাম্বারে ফোন করে বুক করতে পারো। এই দেখো গোপালটা কাকুর কাছে অঙ্গরাগ হতে এসছে।
হুম, কত বছর আগে কাছে মানে খাতা ধরে গেছে। এখন দেখলে বলবে কেউ কোন নতুন মাল।
কিসে এটা কাকু?
হুম,
চীনা মাটি নাকি?
চিনা পোড়া মাছ।
পোড়া মাটি। হুম,
হুম,
ঠিক আছে।
খুবই সুন্দর হয়েছে।
এই একটা ডক্টর
কি বাবা, ওনার কাছে তো ছোট বড় সব কালেকশন রয়েছে।
বাহ, এই দেখো
ভালো জিনিস
হ্যাঁ, তাকানোটাও সেই,
ভীষণ সুন্দর লাগছে।
ছোট্ট।
যেদিকে তাকানো দরকার সেদিকেই তাকিয়ে আছে, এরকম করে বলছে।
তখন বিয়ের সিজন, চারদিকে শুধু টোপর বিক্রি হচ্ছে।
দেখো এই মুহূর্তে কিন্তু নান্টুদা সরস্বতী ঠাকুর বানাচ্ছে, আর পাগুলোকে রেডি করে আর ওদিকে দেখো হাতগুলো কিন্তু ঠাকুর বানাচ্ছে এই মুহূর্তে। এইগুলো কত করে দিয়েছে নান্টুদা?
এগুলো মোটামুটি আগের বছরে পঁচিশশো এমনি রেঞ্জের ছিল, এবছরে তো জিনিসপত্রের দাম তো বেড়ে গেছে সব জিনিসের, বুঝতেই পারছো।
আচ্ছা, হুম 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 হুম
এবারে কিছু বাড়বে।
মোটামুটি সাতাশশো মতো এভারেজ।
হ্যাঁ,
আর যেটা এর থেকে এক সাইজ ছোট ছিল,
এর থেকে হচ্ছে ওটার দামটা একই আছে।
ও ওটা কত আছে?
ওটা ছোটোর ক্ষেত্রে হচ্ছে আগের বছরে পনেরোশো আঠারোশো ছিল, ওটা একই রাখার ইচ্ছা আছে।
হুম রয়েছে। আচ্ছা, আর কেউ যদি এখন তোমার বুক করতে চায় তাহলে সেক্ষেত্রে শাড়ি শাড়ি দিয়ে যদি নিজেদের একটা,
সেক্ষেত্রে আসতে হবে, আগে থেকে বায়না করে যেতে হবে, কি নেবে না নেবে, শাড়ি ফাড়ি এগুলো বলে যেতে হবে।
আপাতত এই দুটো সাইজই বানাচ্ছে নাকি এই একটাই হচ্ছে
আপাতত হ্যাঁ, এই সবে আর কি শুরু হচ্ছে।
শুরু করলে?
কিন্তু চারপাশে শুধু টোপর বিক্রি হচ্ছে, শুধু বা মানে ফোনে দেখছি বিয়ে তা নয়, কুমারটুলিতে কিন্তু ভিড়। ঠিক আছে, মুটুক ফুটুক লাগলে এখানে চলে আসো, মুটুক পেয়ে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। ও হ্যাঁ, আর একটা জিনিস, আজকে কিন্তু সম্পূর্ণ সরস্বতী ঠাকুর মেকিং শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে তুলে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর বাকি।